আপনি কি জানেন ভিটামিন ডি এর অভাবে আপনার শরীরে কিভাবে বিশৃঙ্খলা তৈরি হতে পারে? এমন কিছু বিপদের কথা বলছি যা আপনি হয়তো স্বপ্নেও ভাবেননি। কিন্তু চিন্তার কিছু নেই, আজ আমি জানাবো ভিটামিন ডি এর গুরুত্ব এবং কিভাবে আপনি সহজেই এর অভাব পূরণ করতে পারবেন। বন্ধুরা, health dot ওবিতে আপনাদের সকলকে স্বাগত। সত্যি বলতে ভিটামিন ডি এর এমন এক জাদুকারী উপাদান যা আপনি রোদের মধ্যে দাঁড়িয়েই পেতে পারেন। তাই পরের বার রোদে দাঁড়ালে মনে রাখবেন, আপনি শুধু রোদে ঘামছেন না, ভিটামিন ডি এর ফ্রি ডেলিভারিও কিন্তু নিচ্ছেন। তাহলে আমরা জেনে নিই ভিটামিন ডি এর গুরুত্ব। ভিটামিন ডি শুধু হাড় মজবুত রাখে না, এটি আপনার ইমিউন সিস্টেম, মেজাজ, এমনকি হার্টের স্বাস্থ্যের সাথেও কিন্তু জড়িত। এটি আপনার শরীরের একাধিক প্রক্রিয়ায় অংশ নেয়, ঠিক যেন আপনি কোনো সুপার হিরো স্যুট পরে আছেন। ভিটামিন ডি আসলে একটি ভিটামিন নয়, এটি হরমোনের মতো কাজ করে। তাই তো বললাম এর ক্ষমতা কিন্তু একটু বেশি। ভিটামিন ডি এর ঘাটতির লক্ষণ এবং ঝুঁকি। যদি ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে আপনি নানান সমস্যার সম্মুখীন হতে পারেন, যেমন সারাদিন ক্লান্তি, মুড সুইং, হাড় দুর্বল হয়ে যাওয়া বা ব্যথা, ইমিউন সিস্টেম দুর্বল হওয়া। অবশ্যই এসব লক্ষণ দেখে অনেকে ভাবেন হয়তো মানুষ একটু বেশি অলস হয়ে যাচ্ছে, কিন্তু সম্ভবত আপনার শরীর ভিটামিন ডি এর জন্য হাহাকার করছে। ভিটামিন ডি এর ঘাটতি হলে কি হবে জানেন? আপনার ডায়াবেটিস, হার্ট ডিজিজ, এমনকি ক্যান্সারের মতো গুরুতর সমস্যাও দেখা দিতে পারে। কিভাবে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করবেন? ভিটামিন ডি পেতে হলে আপনাকে শুধু রোদে দাঁড়ানোর কিন্তু প্রয়োজন নেই, সাথে এই খাবারগুলো ভিটামিন ডি এর অসাধারণ উৎস হয়ে উঠতে পারে, যেমন মাছ, স্যামন, টুনা ইত্যাদি, ডিমের কুসুম, ভিটামিন ডি ফোর্টিফাইড দুধ ও সিরিয়াল। আর সবচেয়ে মজার কথা, শীতের দিনে ভিটামিন ডি পেতে আপনি শুধুমাত্র বিশেষ লাইটিং ব্যবহার করতে পারেন, যাকে বলে ইউভি ল্যাম্প। এটা একটু ক্যাজুয়াল শোনালেও এটিতে কিন্তু কাজ হয়। এখনই ভিটামিন ডি এর ঘাটতি সম্পর্কে সচেতন হন এবং আপনার খাদ্য তালিকায় ভিটামিন ডি এর উৎসগুলোকে খুঁজে বার করুন এবং সেগুলিকে যোগ করুন। কোথাও রোদ পেলে সেটাকে কিন্তু মিস করবেন না। আর আপনার শরীর ও মনকে সুস্থ রাখুন আর ভিটামিন ডি এর অভাবকে চিরদিনের মতো বিদায় জানান। তো পরের বার রোদের মধ্যে দাঁড়িয়ে থাকলে শুধু মনে রাখবেন আপনি স্বাস্থ্যবান হচ্ছেন আর ভিটামিন ডি এর পাওয়ার অনেকটা পরিমাণেই আনলক করছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানান আপনি ভিটামিন ডি এর ঘাটতি পূরণের জন্য ঠিক কী কী করছেন। ধন্যবাদ।